Hello guys, me Tasnim and welcome to my new vlog. I hope আপনারা সবাই অনেক ভালো আছেন অ্যান্ড আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে চলে এসেছি একটি নতুন ভ্লগ নিয়ে অ্যান্ড দেখতেই পারছেন সকাল সকাল আমি খিচুড়ি রান্না করছি, কারণ ব্রেকফাস্টটি করে আমরা ফ্রেশ হয়ে গোসল করে একদম গাজীপুরের উদ্দেশ্যে রওনা হয়ে যাব। আর নানা অসুস্থ, সো নানাকে দেখতে যাব। আর আমরা সকালে ব্রেকফাস্টের বেশিরভাগ টাইমে খিচুড়ি আর রুটিটাই খেয়ে থাকি, যেহেতু প্রতিদিন এক ধরনের নাস্তা ভালো লাগে না, তাই এক এক দিন এক একটি খেয়ে থাকি। আর আজকে ঘুম থেকে উঠেছি তাড়াতাড়ি, যেহেতু সকাল সকাল চলে যাওয়ার ইচ্ছা আছে, এর জন্য খিচুড়িটি আজকে রান্না করছি, কারণ রুটি বানাতে গেলে অনেক টাইম লেগে যাবে। আর খিচুড়ি রান্না করা তো খুবই ইজি, সবাই খিচুড়ি রান্না করতে পারে। আসলে খিচুড়ি রান্না করার টাইমে যদি অনেক ধরনের সবজি দেওয়া হয় তাহলে খিচুড়িটি খেতে অনেক মজা হয়। আর আমার ঘরে আজকে শুধু মিষ্টি কুমড়াটি ছিল, তার জন্য আমি মিষ্টি কুমড়াটি দিয়ে দিয়েছি। খিচুড়ি চাল ডাল দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দেন মিষ্টি কুমড়া বা অন্যান্য যে সবজি আপনারা দিতে চান সেগুলো দিয়ে কাঁচামরিচ অ্যান্ড লবণ আর হলুদ গুঁড়ো দিলেই খিচুড়ি হয়ে যাবে। পরে জাস্ট রসুন, শুকনো মরিচ অ্যান্ড মেথি দিয়ে বাগার দিয়ে দিলেই রেডি। খিচুড়ি রান্না করা খুবই ইজি, তাই না? তো আমাদের খাওয়া দাওয়া শেষ অ্যান্ড আমি রেডি হয়ে গেছি আর আম্মু আব্বু রেডি হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যেই আমরা বেরিয়ে পড়ব। তো অরবিটটা বের করে নিয়েছি, চিন্তা করলাম যেতে যেতে অরবিটটা খেয়ে ফেলি। আর এই গরমের মধ্যে এখন অরবিটটা খেলে একদম ঠান্ডা ঠান্ডা কুল হয়ে যাব। তো আমরা ফাইনালি রওনা হয়ে পড়েছি, এখন সিএনজি দিয়ে চলে যাচ্ছি। অ্যান্ড আজকের ওয়েদারটা অনেক সুন্দর অ্যান্ড আকাশটা যা সুন্দর লাগছে। আর এতদিন বৃষ্টি হওয়ার পর আজকেই কিন্তু প্রথম বৃষ্টি হয়নি সারা দিনে একবারও। আর যেহেতু বৃষ্টি হয়নি আজকে, তাই ভালোই রৌদ্র লক্ষ্য করা যাচ্ছিল, বাট স্কাইটা খুবই সুন্দর। আর আজকে আমরা গাজীপুরে অনেকে যাচ্ছি, আম্মু, আব্বু, আমি, বড় খালামণি, মেজো খালামণি, অপু ভাইয়া, সাহেল, মামা, আমরা সবাই। আর নানা যখন আমাদের সবাইকে একসাথে দেখে তখন নানা এমনিতে সুস্থ হয়ে যায়। আর এখন যাচ্ছি আম্মু, আব্বু, আমি অ্যান্ড বড় খালামণি, আমরা একসাথে যাচ্ছি। অ্যান্ড মেজো খালামণি, মামা, অপু ভাইয়া, সাহেল ওরা একসাথে তাদের বাসা থেকে রওনা দিয়ে দিয়েছে, তারাও আসছে।
আর এখন আমরা অটোতে উঠে পড়েছি অ্যান্ড সামনে খুবই সুন্দর একটি প্লেস আসছে। তো আজকাল ব্লগের মধ্যে আমি আমার নিজেকে দেখানোর খুবই চেষ্টা করি, কারণ আপনারা আমাকে অবজেকশন জানিয়েছেন যে আমি আমার নিজেকে নাকি খুবই অল্প দেখাই। সো এই যে আমি তো ফাইনালি চলে এসেছি এই সুন্দর প্লেসে। এখান থেকে আকাশ অ্যান্ড চারপাশে গ্রাম্যময় প্রকৃতি দেখতে এত সুন্দর লাগছে যা বলার বাহিরে। আর এখানে রেল লাইনও আছে। আর এই প্লেসটিতে বিকালবেলা প্রায় মানুষের অনেক ভিড় হয়, তারা এখানে বসে আড্ডা দেয়। খুবই সুন্দর একটি পরিবেশ। আর এখান দিয়ে যেতে যেতে লক্ষ্য করলাম পূর্বাচলের মতো এখানে অনেক হোটেল আছে। আর এগুলো দেখে বোঝা যাচ্ছে যে বিকেলবেলা এখানে ভালোই মানুষের ভিড় হয়। আর এটি হচ্ছে গাজীপুরে যাওয়ার শর্টকাট রাস্তা। আর এখান দিয়ে গাজীপুর যেতে কিন্তু খুবই অল্প সময় লাগে। আর শুধুই যে শর্টকাট রাস্তার জন্য যেতে কম সময় লাগে তা কিন্তু নয়, আজ কিন্তু রাস্তায়ও ভিড় কম ছিল। তো কথা বলতে বলতে চলে আসলাম গাজীপুরে। এখন আমরা খাচ্ছি জাম্বুরা। এই গরমের মধ্যে জাম্বুরা খেতে কিন্তু খুবই মজা লাগে। তো জাম্বুরা খাওয়া শেষ হওয়ার পর আমরা চলে এসেছি মিষ্টির দোকানে। অ্যান্ড মিষ্টির দোকানটির নাম হচ্ছে রসের মিষ্টি। অ্যান্ড আমরা যখনই গাজীপুর আসি এখান থেকে রসমালাই নিয়ে যাই নানুর বাসায়। আর এখানকার রসমালাইটা কিন্তু খুবই টেস্টি। তো আব্বু এখান থেকে রসমালাই অ্যান্ড মিষ্টি নিয়েছে। এখানে লক্ষ্য করে দেখুন, এক বিল্ডিং থেকে আরেক বিল্ডিংয়ে সহজে যাওয়ার জন্য উপর দিয়ে রেখেছে সিঁড়ি, যেন কষ্ট করে নিচে নেমে আবার উপরে উঠে সেই ঘরে না যেতে হয়। ব্যাপারটা কিন্তু খুব interesting. R I think এই বিল্ডিংয়ের কারো কোনো প্রোগ্রাম ছিল, এখানে রান্নাবান্না করা হচ্ছে। আর যেহেতু আমরা ইনভাইট পাইনি তাই ফ্রিতে একটু ভিডিও করে নিলাম, কারণ দাওয়াত খেতে তো টাকা লাগে। যাই হোক, এখন আমরা নানু বাসার সামনে এসে দাঁড়িয়ে আছি। নানু গেটটি খুললে আমরা যাব। তো ফাইনালি চলে এসেছি নানুর বাসায়, এই নানার সাথে দেখা করেছি। তো আমি পাশ করেছি, রেজাল্টের মিষ্টি তো নানাকে খাওয়াতেই হবে। তো আমি নিজ হাতে নানাকে খাইয়ে দিচ্ছি।
সবারই জীবনের ব্যস্ততার কারণে আমরা সবসময় নানার বাসায় যেতে পারি না অ্যান্ড থাকতেও পারি না। তাই যখনই আমরা যাই আমরা সবাই একসাথে যাই অ্যান্ড নানার পাশেই থাকি। তবে এর আগে যে নানাকে দেখে এসেছিলাম তার চেয়ে এবার নানাকে আরও বেশি ভালো লাগছে। আর এখন আমি নানুকে ওই খাইয়ে দিচ্ছি। আর নানা নানু কিন্তু আমাকে অনেক সাপোর্ট করে এই ভ্লগের ক্ষেত্রে অ্যান্ড নানু আমাকে অনেক অ্যাডভাইস দেয় যে এটা এভাবে করবা, রেসিপিতে এভাবে বলবা। সো আসলে আমার কিছু বলার নেই, ফ্যামিলি যখন সাপোর্ট করে তখন ওই জিনিসটা নিয়ে এগিয়ে যাওয়া যায়। তো এটা নিয়ে আর কিছু বলতে চাই না। তো আমি একটু বারান্দায় আসলাম অ্যান্ড আমার ফেস তো টোটালি শেষ ধুলা অ্যান্ড রোদ্রে। আর এখন একটু ড্রিঙ্কস খাচ্ছি। আসার পর নানু দিল ফ্রিজ থেকে ঠান্ডা ঠান্ডা কুলকুল বের করে, এটা আমিও খেয়ে ঠান্ডা ঠান্ডা কুলকুল হয়ে যাচ্ছি। দেন নানু আম কেটে দিল অ্যান্ড আব্বু আমাদের সবাইকে খাইয়ে দিচ্ছে। আর নানুর বাসায় গেলেই নানু একদম ব্যস্ত হয়ে পড়ে যে কি কি খেতে দিবে না দিবে। তো এসে দেখলাম আমরাই ফার্স্টে এসেছি অ্যান্ড তারা সবাইও আসছে। আর এইদিকে সাহেল চলে এসেছে অ্যান্ড মেজো খালামণি, ভাইয়া, মামা তারাও চলে এসেছে। তো আমরা সবাই একটু আড্ডা দিয়ে এখন খেতে বসেছি। অ্যান্ড নানুর সবগুলো রান্না কিন্তু খুবই টেস্টি হয়েছে।
সবার খাওয়া দাওয়া শেষ, এখন আমরা সবাই একটু আড্ডা দিচ্ছি। তো সন্ধ্যা হয়ে গেছে, এখন নানু আমাদের রসমালাই দিয়েছে অ্যান্ড এখানে আরেকজন আন্টি এসেছে, তার সাথে সবাই কথা বলছে। আর রসমালাই খাওয়ার পর মিষ্টি দিয়েছে, দেন চা, বিস্কিট। তো ওইগুলো ভিডিও আর করা হয়নি। অ্যান্ড then আমরা চলে এসেছি বাসায়। এই তো আমি এখন বাসায় অ্যান্ড অবস্থা তো একদমই শেষ। আর এই কিটক্যাটটি দিয়েছে অপু ভাইয়া, thank you ভাইয়া। আর দেখতে দেখতে আমার আজকের ব্লগটি শেষ হয়ে গেল। অ্যান্ড I hope আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, share, comment and subscribe করতে একদম ভুলবেন না। অ্যান্ড আমার নানার জন্য দোয়া করবেন, তিনি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যান। আর আজকের জন্য টাটা।